একটি মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছেন।
রাজধানীর উত্তরা এলাকায় হলিস্টিক হোম বিল্ডার্স কর্তৃপক্ষের বিরুদ্ধে কোটি টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে। এ ঘটনায় তাদের অর্থ ফেরতের দাবিতে শুক্রবার উত্তরা বিডিআর মার্কেটের সামনে শতাধিক ভুক্তভোগী গ্রাহক মানববন্ধন কর্মসূচি পালন করেন।
এবং গ্রাহকদের টাকা কিভাবে ফিরে দেওয়া যায়, সরকার
মানববন্ধনে উপস্থিত ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, হলিস্টিক হোম বিল্ডার্স নামের প্রতিষ্ঠানটি আকর্ষণীয় ফ্ল্যাট ও জমি প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা অর্থ সংগ্রহ করে, কিন্তু নির্ধারিত সময়ে জমি বা ফ্ল্যাট বুঝিয়ে না দিয়ে প্রতিষ্ঠানের পরিচালক উধাও হয়ে গিয়েছে।
জায়গা আছে, সম্পদ আছে, সেগুলোতে সম্পদ আছে, এদিকে ফিরে টাকা টাকা ফিরে দেওয়া হোক, এটাই আমার আপনাদের মাধ্যমে যাতে সরকার পর্যন্ত পৌঁছে। এই মুহূর্তে আপনার সরাসরি আপনাদেরকে দেখাবো যে আসলে
টাকা, ঠিক আছে, মানে আমি খুব অসহায় আছি, মানে টাকা নিয়ে মানে খুব টেনশন, অসুস্থ হয়ে যাচ্ছি মাঝে মাঝে মনে হইলে যে টাকার কথা।
অনেক পরিশ্রমের টাকা আমাদের। আমি প্রথম ব্যাংক থেকে তাজ তাজ ব্যাংক থেকে আমি ছয় লাখ টাকা লোন নিয়ে এরপরে দিচ্ছি, এখানে দিচ্ছি। দেওয়ার পর উনি এরপর আমার আমার ভাইয়ের টাকা এখানে দিচ্ছি, আমার মেয়ে গয়না বেচে এখানে টাকা দিচ্ছি, হ্যাঁ আমার আরেক বোনের এখানে টাকা দিচ্ছি, আমার এই বোনের এখানে টাকা দিচ্ছি, সব আমি যাবেন। এখন আমার এই বোনে আমার থেকে টাকা চায় না, অন্য জনে আমার থেকে টাকা চাইছে। পরে আমি আমার একটু জায়গা ছিল, আমি জায়গাটা বিক্রি করে আমি টাকা পরে ওদের টাকা পরিশোধ করছি। আমি ডায়াবেটিস মানুষ, আমি অসুস্থ হয়ে গেছি গা। একসময় খাই, একসময় খাই না, একসময় ঘুমাই, একসময় ঘুমাই না, এরকম অবস্থা আমার। তারপরে কিছু টাকা ইয়ে নিয়ে যে কি জানি কয় না, ওই যে ইমন ইমন আমার চার লাখ টাকা উঠাই, আমার বইটা ওর কাছে ছিল, এই বইগুলা চার লাখ টাকা উঠে ওই নিয়ে গেছে। হ্যাঁ, তারপর আমি কোনো টাকাই পাই না ওইখান থেকে, বুঝছেন। মিটুন, বাহার, তারপরে শিশির, ওরা সব টাকা নিয়ে পাঁচ আগস্টে পলাইছে। কিন্তু মানে এরম অবস্থা আমার, মানে আমার খাওয়ার মতন অনেক কোনো ইয়া নাই, কি বলবো আর। আমি অনেক কষ্টে চলি, অনেক কষ্টে। আমার ডায়াবেটিস, আমি ওষুধ খেতে পারি না, অনেক কষ্টে চলি। আমি আর কথা বলতে পারতেছি না।
প্রতিটা মানুষের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, রাস্তাঘাটে অনেক লোক স্ট্রোক করে মারা গেছে, অনেক লোক দুনিয়া ছেড়ে চলে গেছে। টাকা সুখ হলো বড় সুখ। তা আমি সরকার কাছ থেকে আবেদন করতে চাই যে সিটার বাটপারি করে আমার যে কোম্পানিগুলো যে সিস্টেমে করছে, এই সিস্টেমের কোম্পানিগুলো বাংলাদেশে কোনো কোম্পানি যেন না থাকে।
মানববন্ধনের নেতৃত্ব দেন ভুক্তভোগী মোহাম্মদ মাহবুব, মোহাম্মদ শরীফ, মোহাম্মদ শরীফ মোল্লা, আলামিন মিয়াজি ও আব্দুর রহিম।
আসলে একটি মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল করছেন।
তারা অভিযোগ করে বলেন, পরিকল্পিত সিন্ডিকেটের মাধ্যমে সাধারণ মানুষের ঘাম ঝরা টাকা হাতিয়ে নেওয়া হয়েছে।
মিথুন, হাবিবুল্লাহ বাহার, শিমুল চৌধুরী, তারা হলিস্টিক হোম বিল্ডার্স লিমিটেড নামে একটি প্রতিষ্ঠান গড়ে উত্তরা চার নম্বর সেক্টর এগারো নম্বর রোড বত্রিশ নম্বর হাউজে। তো ওখানে তাদের লোক মারফতে যখন জানতে পারি যে ওদের কোম্পানিতে বিভিন্ন বিনিয়োগ নিচ্ছে, বিনিয়োগটা কি হিসাবে, যে প্রতি এক লাখ টাকায় তারা প্রতি মাসে তিন হাজার টাকা আসল, তিন হাজার টাকা লাভ, এভাবে প্রতি মাসে ছয় হাজার টাকা করে গ্রাহকদেরকে তেত্রিশ মাসে দ্বিগুণ টাকা দিবে। এভাবে তারা প্রায় শত কোটি টাকা প্লাস, মানে শত শত কোটি টাকা তারা এভাবে হাতে নিয়েছে। হাতে নেওয়ার পরে একটা পর্যায়ে কি হয়, আহ গত কুরবানিদের পর থেকে, মানে আর এক বছর আগে কুরবানিদের আগ থেকে পাঁচই আগস্টের আগে তারা এই বিষয়গুলো মনে করেন যে আস্তে আস্তে করে যা যা মতো ওরা গুছিয়ে ফেলছে। অর্থাৎ এই টাকাগুলো তারা ব্যাংকের অ্যাকাউন্টে লেনদেন করতো ঠিকই, কিন্তু একটা সময় টাকাগুলো তুলে তাদের নিজস্ব অ্যাকাউন্টে লেনদেন করে, নিজস্ব অ্যাকাউন্টে লেনদেন করে।
যারা বা দেশ চালাচ্ছেন তাদের কাছে আমাদের একটাই প্রত্যাশা, ওনারা এই যে আমাদের যে সাবেক এমডি ছিল শিশির, মিথুন এবং বাহার, তাদেরকে আইনের আওতায় এনে তাদের যে সম্পত্তি আছে, জায়গা সম্পত্তি, আসলে এই শিশির ওই একটা টুকাই ছিল, ওর কোনো টাকা পয়সা ছিল না, আমরা যতটুকু জানতে পারছি। এই কোম্পানিতে আইসা আজকে শত শত কোটি টাকার মালিক, গাড়ি বাড়ি তাদের প্রত্যেকের হয়ে গেছে। এজন্য আমরা মাননীয় উপদেষ্টাদের কাছে একটাই প্রার্থনা, যেন তাদের জায়গা জমিন এবং কি বাড়িঘর জব্দ করে আমাদের প্রত্যেকের গ্রাহকের টাকাগুলো ফিরিয়ে দেওয়া দেয়, সেই লক্ষ্যে সেইটা হলো আমাদের মূল আবেদন আর কি।
মানববন্ধনে নারী, পুরুষ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। অনেকে কান্না জড়িত কণ্ঠে নিজেদের দুঃখ ক্ষোভ প্রকাশ করেন। ভুক্তভোগীদের দাবি, সরকার যদি জরুরি ভিত্তিতে ব্যবস্থা না নেয় তবে তারা বৃহত্তর আন্দোলনে যাওয়ার ঘোষণা দেন। Desk news, Ibrahim Hasan.